আসসালামু আলাইকুম দর্শক, ট্র্যাক্টর আর চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, এমনকি সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে লুটার আর টানা ফাল নিয়ে। তো যে সকল ভাইয়েরা চুয়ান্ন বেলেটের লুটার কিনতে চাচ্ছেন কি এগারো ফালা টানা কিনতে চাচ্ছেন, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি, তাহলে সম্পূর্ণ ডিটেল আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারেন। তো এই লুটারটির বয়স মাত্র এক বছরও হয়নি এখনও। তো মালিকপক্ষ যতটুকু জানিয়েছে, জোর হলেও নতুনটা কিনে জোর হলেও বিশ থেকে তিরিশ দিন চলেছে, জোর হলেও এক মাস চলেছে লুটারটি। লুটার টানা দুইটাই নতুন কিনা হয়েছিল। দেখতেন লুটার কোথাও কোনো এখনও একটা নাটে পর্যন্ত টাচ করা হয়নি। তো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন ঝকঝকে তকতকে, কোথাও কোনো কিছু খোলা হয়নি একদম। তো ফালা গোড়া দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ফালা, লুটারের সাথে যে অরিজিনাল ফালা থাকে সে অরিজিনাল ফালা। তো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন লুটারের এখনও ধারই হয়নি। তো অবশ্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি, তাহলে সম্পূর্ণ ডিটেল আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারেন। তো এই লুটারটি টানাটি দেখতে পাচ্ছেন আপনারা, টানাও এখনও টানার সাথে যে অরিজিনাল ফালা থাকে সেই ফালাগুলো আছে এখনও, সেগুলি এখনও ধার হয়নি। তো অবশ্য আপনারা নিজ দায়িত্ব থেকে লোকেশনে যেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। তো এই লুটারটার লোকেশন ঝিনাইদহ সদর। যারা ঝিনাইদহের আশেপাশে আছেন কিংবা খুলনা বিভাগের ভিতর আছেন তারা অবশ্যই ইজিলি এই লুটার টানাগুলি দিকে আসতে পারেন। তো লুটারটির দামের ব্যাপারে, লুটার দিয়ে টানা দিয়ে দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে জানিয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো হালকা কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ। তো অবশ্য আপনারা কিছু এটাই ফিক্সড, তো অবশ্য কিছু কম বেশ করা যাবে। তো অবশ্য আপনারা নিজ দায়িত্ব থেকে লোকেশনে যাবেন, যে দেখে শুনে যাচাই বাছাই করে এই লুটার টানাটিও আপনারা নিতে পারবেন। তো অবশ্য আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্য আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন, আমি আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ির কিংবা লুটার টানার বিজ্ঞাপন দিয়ে থাকি। যারা বিজ্ঞাপন দিতে যাচ্ছেন আমাদের চ্যানেলে, তো বিজ্ঞাপন রিলেটিভ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আপনাদের গাড়ি কিংবা লুটারের বিজ্ঞাপন দিতে পারেন। তো অবশ্য ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমাদের চ্যানেলটি ছোট। তো অবশ্য আমাদের চ্যানেলটির লক্ষ্য করবেন, তাহলে আপনারা নিত্য নতুন গাড়ির কিংবা লুটারের টানা ফালের আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো যার যে গাড়ি পছন্দ অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।